অলরাইট, বর্তমানে একটি ব্লগ ওয়েবসাইট থেকে আপনি চাইলে প্রতি মাসে মিনিমাম 30 থেকে 50 হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। কথাটা শুনতে অবাক হলেও সম্পূর্ণ ভিডিওটি আপনি যদি দেখেন তাহলে এই লাইভ প্রুফ দেখে আপনি নিজেও বলতে বাধ্য থাকবেন যে একটি ব্লগ ওয়েবসাইট সঠিকভাবে যদি আপনি তৈরি করেন এবং পরিচালনা করেন তাহলে এই এআইয়ের যুগে এআইয়ের মাধ্যমে কন্টেন্ট লিখে সেই ব্লগ ওয়েবসাইট থেকে অনায়াসেই আপনি 30 থেকে 50 হাজার টাকা পর্যন্ত মিনিমাম ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটি ব্লগ ওয়েবসাইট থেকে কি কি মাধ্যমে আপনি ইনকাম করবেন সে বিষয়টি প্রথমেই ক্লিয়ার করব, দেন আপনাদেরকে স্ক্রিন থেকে সম্পূর্ণভাবে এই প্রুফটি আপনাদেরকে দেখাবো এবং ভিডিওটির শেষে জানতে পারবেন আপনি কিভাবে সুন্দরভাবে এসইও ফ্রেন্ডলি অর্গানিক একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন। একটি ব্লগ ওয়েবসাইট থেকে ইনকাম করার অনেক ধরনের মাধ্যম রয়েছে, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় মাধ্যম তা হচ্ছে অ্যাড নেটওয়ার্ক। অ্যাড নেটওয়ার্কের বিভিন্ন কোম্পানি রয়েছে, যেমন গুগল অ্যাডসেন্স রয়েছে, ইজোইক অ্যাড নেটওয়ার্ক রয়েছে, অ্যাডস্টেরা রয়েছে, অ্যাডভার্টিকা রয়েছে। এছাড়াও অসংখ্য অ্যাড নেটওয়ার্ক কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলির অ্যাডগুলি আপনার ওয়েবসাইটে বসিয়ে অর্থাৎ আপনার ওয়েবসাইটটিকে সেই সকল কোম্পানিতে মনিটাইজ করে আপনি অনায়াসে সেই অ্যাড রেভিনিউ থেকে প্রতি মাসে ভালো একটি আর্নিং জেনারেট করতে পারবেন। এছাড়াও এই ব্লগ ওয়েবসাইট থেকে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করে সেখান থেকে অ্যামাজনের মতো বিভিন্ন ধরনের প্রোডাক্টের রিভিউ কন্টেন্টগুলি দিয়ে সেখান থেকে ভালো মানের আর্নিং প্রতি মাসে করতে পারবেন। এছাড়াও ব্লগ ওয়েবসাইট থেকে আপনি যখন সম্পূর্ণভাবে প্রচুর ভিজিটর নিয়ে আসতে পারবেন তখন বিভিন্ন কোম্পানিগুলি আপনার ওয়েবসাইটে তাদের বিজ্ঞাপন দিয়ে সেখান থেকেও আপনি আর্নিং করতে পারবেন। এছাড়াও ব্লগ ওয়েবসাইট নিয়ে যখন আপনি কাজ করবেন তখন কিন্তু এই ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত বিভিন্ন ধরনের এক্সপেরিয়েন্স আপনার হয়ে যাবে। আর এই এক্সপেরিয়েন্স যখন হবে তখন আপনি ব্লগ ওয়েবসাইট তৈরি করে দেওয়া, ব্লগ ওয়েবসাইটে কন্টেন্ট লেখা থেকে শুরু করে এই ধরনের সার্ভিস আপওয়ার্ক, ফাইবারের মতো বিভিন্ন মার্কেট প্লেসে সেল করেও আপনি সেখান থেকে ভালো মানের আর্নিং জেনারেট করতে পারবেন। তো চলুন আমরা কোন কোন মাধ্যম থেকে বর্তমানে এই একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করে ইনকাম করছি তা কম্পিউটার স্ক্রিন থেকে দেখব। পাশাপাশি এই আর্নিংগুলি আসলে লাইভ প্রুফ কিনা সেই বিষয়টিও আমরা প্রমাণস্বরূপ দেখব এবং ভিডিওটির শেষে আপনি কিভাবে শুরু করবেন সে বিষয়টি সম্পূর্ণভাবে আপনাদেরকে ক্লিয়ার করব।
অলরাইট, তো স্ক্রিনে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি আপনাদেরকে এই ওয়েবসাইটগুলি দেখাতে চাই প্রুফ হিসাবে। যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন গুগলে গিয়ে আপনি সার্চ করলে পাবেন SSIT ssitbari.com। তো এই ব্লগ ওয়েবসাইটে দেখুন গুগল অ্যাডসেন্সের অ্যাডগুলি কিন্তু শো করছে এবং এখানে সম্পূর্ণভাবে বাংলা কন্টেন্ট এবং টেকনোলজি সম্পর্কিত কন্টেন্ট দিয়ে এখানে গুগল অ্যাডসেন্স থেকে অ্যাড রেভিনিউ পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদেরকে আরেকটি ওয়েবসাইট যদি দেখায়, সম্পূর্ণ হেলদি ফুড সম্পর্কিত একদম ইংলিশ কন্টেন্ট দিয়ে সাজানো একটি ব্লগ ওয়েবসাইট। এই ব্লগ ওয়েবসাইটেও পোস্ট যদি আপনি ওপেন করেন তাহলেও কিন্তু এখানেও গুগল অ্যাডসেন্সের অ্যাড নেটওয়ার্ক যুক্ত করা আছে। অর্থাৎ এই ব্লগ ওয়েবসাইট দুটিতে গুগল অ্যাডসেন্সের অ্যাড বসানো রয়েছে, যেমনটি আপনাদেরকে বলেছিলাম। তো এই দুটি ব্লগ ওয়েবসাইট থেকে আর্নিং হচ্ছে এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে। দেখুন গত মাসে পেমেন্ট $357 এসেছে, বর্তমানে $218 কিন্তু রয়েছে। এখন এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে SSIT বাড়ি এবং USIT বাড়ি, এই যে USIT বাড়ি, তো এই দুটি সাইট আসলে গুগল অ্যাডসেন্সে অ্যাপ্রুভ আছে কিনা তার জন্য আমরা যে কাজটি করব, এটি আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এই যে আমার ছবি এবং আমার নাম আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা যদি সাইটে চলে যাই তাহলে এখান থেকে আমরা দেখতে পাবো যে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ আছে কিনা। তো এই সাইটে যাওয়ার পর আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি যে ssitbari.com approve status ready, অর্থাৎ গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভের প্যানেলগুলি কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। অর্থাৎ এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে দুইটি সাইট কিন্তু রয়েছে। এখন অনেকেই হোম পেজ থেকে দেখে চিন্তা করবেন যে এটি মনে হয় প্রথম পেমেন্ট। আচ্ছা, এখন আপনাদেরকে আমি পেমেন্টের স্টেটমেন্ট দেখাচ্ছি একদম লাইভ আকারে আমার সাইটের। তো এখান থেকে আপনারা নিজেরাই ক্যালকুলেশন করুন। এখান থেকে $357, 160, 149, 217, 400, 500, 586, $1000, $400, $761, $281, এগুলি কিন্তু সব পেমেন্ট। এই যে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করা রয়েছে এবং ব্যাংকে সম্পূর্ণভাবে এই পেমেন্টগুলি কিন্তু তারা দিয়ে দিয়েছে। অর্থাৎ যেই পেমেন্টগুলি আমি পেয়েছি, অর্থাৎ প্রথম মাসে $222 পেয়েছিলাম, এরপরে থেকে যতগুলি এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু গুগল অ্যাডসেন্স থেকে পেমেন্টগুলি আমি পেয়েছি। তাহলে এই ডলারগুলি আপনি হিসাব করলে দেখতে পাবেন 9 থেকে 10 লক্ষ টাকার মতো শুধুমাত্র এই দুটি ওয়েবসাইট থেকে এই একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে কিন্তু উইথড্র হয়েছে। এখন আপনাদেরকে আরেকটি সাইট দেখাবো, workupplace.com। এটিতেও গুগল অ্যাডসেন্স আছে, বাট আমি গুগল অ্যাডসেন্স এর অ্যাডগুলি বন্ধ করে বর্তমানে অ্যাডস্টেরা নিয়ে কাজ করছি, অর্থাৎ অ্যাডস্টেরাতে দেখছি যে কি পরিমাণ আর্নিং দেয়। তো এখানে দেখুন যেগুলি এই ওয়েবসাইটে অ্যাডগুলি শো করছে প্রত্যেকটি অ্যাড কিন্তু অ্যাডস্টেরার অ্যাড। এবং আপনাদেরকে এই অ্যাডস্টেরার আর্নিং প্যানেল যদি দেখায় একদম লাইভ আপনারা দেখতে পাবেন যে বর্তমানে এখান দেখুন $30 কিন্তু অলরেডি আর্নিং হয়ে গিয়েছে। এবং আমরা এখান থেকে যদি রিলোড দিয়ে দেখি, দেখুন এখান থেকে এই যে 5000 ইমপ্রেশন এসেছে, 5000, অর্থাৎ এখানে যে ভিজিটর ওই ওয়েবসাইটে আসতেছে সেই ভিজিটরের মাধ্যমে এখানে কিন্তু রেভিনিউ আসছে। এই অ্যাডস্টেরা অ্যাড নেটওয়ার্ক যুক্ত করেও কিন্তু আপনি ভালো একটি আর্নিং জেনারেট করতে পারবেন। পাশাপাশি আমার এই যে আরেকটি sanaul.info আরেকটি সাইট, তো এখানেও কিন্তু অ্যাডস্টেরার অ্যাডগুলি বসানো রয়েছে। অর্থাৎ এই দুইটি সাইটে অ্যাডস্টেরা থেকে আর্নিং হচ্ছে আর এই দুইটি সাইটে গুগল অ্যাডসেন্স থেকে আর্নিং হচ্ছে। পাশাপাশি আরেকটি ওয়েবসাইট নিয়ে আমি কাজ করছি, এই ওয়েবসাইটটি সম্পূর্ণভাবে আমি ইজোইক অ্যাড নেটওয়ার্কে যুক্ত করব, এজন্য আমি এটি প্রিপেয়ার করেছি, অলরেডি আবেদনও করেছি। আশা করছি খুব দ্রুত অ্যাপ্রুভ হবে এবং এখান থেকে ভালো মানের একটি আর্নিং জেনারেট হবে। অলরাইট, এখন আপনাদেরকে একটা বিষয় জানাই যে ব্লগ ওয়েবসাইট যখন আপনি কাজ করবেন বা ব্লগ ওয়েবসাইট প্ল্যাটফর্মে আপনার ওয়েবসাইট তৈরি করে কন্টিনিউ আপনি এই ধরনের ওয়েবসাইটে কাজ করবেন, তখন আপনার স্কিল যখন ডেভেলপ হয়ে যাবে তখন কিন্তু এই যে ফাইবার, একটি এক্সাম্পল দিতে চাই ওয়ার্ডপ্রেস ব্লগ ওয়েবসাইট। দেখুন এখান থেকে ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইট তৈরি করে দিয়ে $80, অর্থাৎ এখান থেকে $90, $100, এখানে দেখুন $90 সে কিন্তু ফাইবারের মতো মার্কেট প্লেসে 214টি কিন্তু শুধুমাত্র ওয়েবসাইট তৈরি করার কাজ কিন্তু সে পেয়েছে এবং কমপ্লিট করে দিয়েছে। এই $100 কিন্তু এখান থেকে $60 পেয়েছে, অর্থাৎ এখান থেকে $125 সে কিন্তু 276টি কাজ পেয়েছে। অর্থাৎ আপনি যদি ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করেন, ব্লগ ওয়েবসাইটে যত ধরনের কাজ আছে সেই কাজগুলি যখন আপনি শিখে যাবেন, স্কিল ডেভেলপ হবে, তখন কিন্তু এই আপওয়ার্ক ফাইবারের মতো মার্কেট প্লেস থেকেও আপনি ভালো মানের আর্নিং জেনারেট করতে পারবেন। অলরাইট, অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে আয় হচ্ছে কিনা আপনাদেরকে এই সাইটটি আমি একটু রিভিউ দেখাবো। তো দেখুন এখানে কিন্তু ব্লগ ওয়েবসাইট, এই ওয়েবসাইটে এই কন্টেন্টটি পাবলিশ করা আছে। এই কন্টেন্ট যদি ওপেন করা হয়, অর্থাৎ এখানে যখনই ভিজিটর এই সম্পর্কে সে এখান থেকে পড়ছে বা ইনফরমেশন নিচ্ছে, সে কিন্তু পরবর্তীতে এই প্রোডাক্ট সম্পর্কে জানার পর এই প্রোডাক্টটি কিন্তু কেনার জন্য এই যে শপ নাও যে বাটন দেওয়া আছে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং এর অ্যামাজন বা বিভিন্ন যেগুলি অ্যাফিলিয়েট মার্কেটিং করা ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু সে রিডাইরেক্ট হয়ে চলে যাবে এবং সে প্রোডাক্টটি নেওয়ার সঙ্গে সঙ্গে আপনি একটা ভালো কমিশন কিন্তু নিতে পারবেন। অর্থাৎ ব্লগ ওয়েবসাইট থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করেও ভালো একটি আর্নিং প্রতি মাসে জেনারেট করা সম্ভব। অলরাইট, তো এখন আশা করছি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন যে একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করে কিভাবে বিভিন্ন ধরনের আর্নিং আপনি জেনারেট করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে এই ধরনের SEO friendly organic blog website আপনি কিভাবে তৈরি করবেন। তো দেখুন ফাইবারে আপনাদেরকে একটি আইডিয়া দিয়েছি যে এখান থেকে যদি আপনি ওয়েবসাইট তৈরি করে নেন এই ধরনের, আপনাকে কিন্তু বাংলাদেশি 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত দিতে হবে, কিন্তু তারা শুধুমাত্র আপনাকে একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করে দিবে। আর আপনি যদি সম্পূর্ণ আমাদের কাছ থেকে এই ব্লগ ওয়েবসাইটগুলি কমপ্লিটলি তৈরি করে নেন, মাত্র আপনারা আমাদেরকে 3000 টাকা দিবেন। পাশাপাশি এই ব্লগ ওয়েবসাইটে গুগল সার্চ কনসোল থেকে শুরু করে গুগল অ্যানালিটিক্স থেকে শুরু করে সবগুলি সার্ভিস, অর্থাৎ যে যে সার্ভিস আপনারা পাবেন, 5টি কন্টেন্ট পাবেন, সুন্দরভাবে ডিজাইন পাবেন, প্রিমিয়াম একটি থিম আপনারা নিতে পারবেন। অর্থাৎ একটি ব্লগ ওয়েবসাইট আমাদের কাছ থেকে তৈরি করে নিয়ে প্রথম দিন থেকে আর্নিং হবে এমন একটি অবস্থায় নিয়ে যে আপনাদেরকে এই ওয়েবসাইটগুলি হ্যান্ড ওভার করা হবে। তো এই ওয়েবসাইটগুলি আপনারা কোথা থেকে অর্ডার করবেন? তো আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেখান থেকে যে ওয়ার্ডপ্রেস দিয়ে ব্লগ ওয়েবসাইট তৈরি 2999 টাকায়, এখানে সম্পূর্ণ ডিটেলস লেখা আছে যে আপনি কি ধরনের সাইট পাবেন, কি কি পাবেন, A to Z। এই পোস্টটি আপনি যদি পড়েন তাহলে সম্পূর্ণভাবে জানতে পারবেন এবং এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আমাদের কাছ থেকে 10 থেকে 15 হাজার টাকার সাইট মাত্র 3000 টাকায় কেন নেবেন? তো এর প্রথম কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেল রয়েছে, তো অনেকেই আপনারা রিকোয়েস্ট করে থাকেন যে আপনাদেরকে যাতে আমি নিজে সুন্দরভাবে এসইও করে আমার মতো আমি যেভাবে আর্নিং করছি সেই রকম একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করে দিই। এই যে একটা উদ্যোগ, এই উদ্যোগকে আসলে উদ্যোক্তায় পরিণত করাই আমার মূল উদ্দেশ্য। পাশাপাশি আপনারা অনেকেই জানেন যে প্রিভিয়াস টাইমে অনেকেই এই অর্ডারটি দিতে চেয়েছেন, আমি অনেকের সঙ্গে কথা বলে না করে দিয়েছি, আবার অনেককেই কিন্তু এই সাইটগুলি তৈরিও করে দিয়েছি। আমার কথা হচ্ছে যারা কাজ করতে চান, অনলাইন থেকে আয় করতে চান, তারাই শুধুমাত্র আমার কাছে এই অর্ডারটি করুন। এছাড়া আপনারা এই 3000 টাকা কখনোই নষ্ট করবেন না। এবং আপনারা যারা কোর্স করার কথা ভাবছেন, দয়া করে আপনাদেরকে রিকোয়েস্ট করব, কোনো ধরনের কোনো কোর্স করার প্রয়োজন নেই। আপনারা এই ওয়েবসাইটটি তৈরি করে নিজেরা ইউটিউবের ভিডিও দেখে অ্যানালাইসিস করে করে কাজ করুন। কোর্স থেকে আপনি যে রেজাল্ট পাবেন তার চাইতে 10 গুণ রেজাল্ট ভালো পাবেন। আরেকটি বিষয়ের কারণেও আপনারা আমাদের কাছ থেকে এই সাইটটি তৈরি করে নিতে পারবেন। তার কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপের নাম্বার ভিডিও ডেসক্রিপশনে আছে। আপনি ওয়েবসাইট তৈরি করে নেওয়ার পর লাইফ টাইম পর্যন্ত এই ওয়েবসাইট থেকে কিভাবে আয় করবেন এবং ওয়েবসাইটের যাবতীয় কোনো ধরনের কোনো সমস্যা হলে সেই সমস্যাটি সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে সেই সমস্যাটির সমাধান নিতে পারবেন, পরামর্শ নিতে পারবেন। অর্থাৎ গাইডলাইন হিসাবে লাইফ টাইম পর্যন্ত আমাদের কাছ থেকে আপনারা এই সাপোর্টটি পাবেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে ব্লগ ওয়েবসাইট থেকে সাকসেস হওয়া সম্পর্কিত সব ধরনের ভিডিও প্রতিদিন পাবলিশ হয়। আপনারা এই ইউটিউব চ্যানেল থেকেও এই ব্লগ ওয়েবসাইট থেকে কিভাবে সাকসেস হবেন সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন।
এখন এই ব্লগ ওয়েবসাইট যদি আপনি আমাদের মাধ্যমে তৈরি করে নিতে চান তাহলে সরাসরি আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এছাড়াও পাশাপাশি আমার সঙ্গে যোগাযোগ করতে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে।
আপনারা যারা এই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার হিসেবে যুক্ত ছিলেন এতদিন, বর্তমানে এই ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন জনিত সমস্যার কারণে নতুন একটি ইউটিউব চ্যানেল তৈরি করা রয়েছে, অর্থাৎ SSIT বাড়ি ইউটিউব চ্যানেলে বর্তমানে আর কোনো ভিডিও দেওয়া হবে না। এবং আপনারা আমার যদি ভিডিও পেতে চান তাহলে নতুন SSITbari Tech বলে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে এখনই যুক্ত থাকুন।